যারা পূর্বে টিকিট সংগ্রহ করেছেন সেই টিকিট দ্বারা আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আর যারা এখনো টিকিট সংগ্রহ করেন নাই তাদের প্রতি আন্তরিক দুঃখ প্রকাশ করেছেন, কারণ এখন নতুন করে আর কোনো টিকিট পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত oman প্রবাসী ভাই ও বোনেরা, বাংলাদেশ সোশ্যাল ক্লাব কর্তৃক আয়োজিত 2 মে বৈশাখী মেলা হওয়ার কথা ছিল, পরবর্তীতে সেই তারিখটি পিছিয়ে 9 মে শুক্রবার অর্থাৎ আগামীকাল করা হয়েছে। তো বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে আগামীকাল 9 মে শুক্রবার নির্দিষ্ট স্থানে অর্থাৎ al sawadi water park Barka তে সেই বৈশাখী মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা পূর্বে টিকিট সংগ্রহ করেছেন সেই টিকিট দ্বারা আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আর যারা এখনো টিকিট সংগ্রহ করেন নাই তাদের প্রতি আন্তরিক দুঃখ প্রকাশ করেছেন, কারণ এখন নতুন করে আর কোনো টিকিট পাওয়া যাবে না। আর এবং তার সাথে বলা হয়েছে যে আপনারা যারা প্রবাসী আছেন, যারা টিকিট সংগ্রহ করেন নাই, তারা আপনারা মেলার দ্বার প্রান্তেও আসবেন না এবং এসে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন অর্থাৎ টিকিট ছাড়া কাউকে মেলাতে ঢুকানো হবে না এবং সেখানে বিশৃঙ্খলা যদি সৃষ্টি করেন তাহলে আপনাদেরকে আইনানুগ ব্যবস্থা নিবে। সেখানে oman রয়্যাল পুলিশ থাকবে, সব ধরনের নিরাপত্তা তারা নিরাপত্তার ব্যবস্থা করেছে। তো এই ভিডিওটি আপনারা যারা দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আপনার এক oman প্রবাসী ভাই এবং বোনে এই নিউজটি, এই খবরটি দেখতে পারে, শুনতে পারে। ভালো থাকবেন। আর যারা আসতেছেন তারা কমেন্ট করবেন, আর যারা আসতে পারেন না বা টিকিট সংগ্রহ করতে পারেন না তারাও কমেন্ট করবেন। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।